হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব ভোরবেলা বের হয়ে গেলাম পুরো রিসোর্টটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। Green peak resort, এটা খুবই বান্দরবানের খুব কাছে, এটা একদম শুরুতে পড়েছে, মেঘলার হাফ কিলোমিটার আগে আর কি এই রিসোর্টটা। এই যে দেখেন কি সুন্দর রিসোর্ট পাহাড়ের উপরে। রিসোর্টটা আপনাদেরকে ফুল ঘুরে ঘুরে আমি এখন এই মুহূর্তে দেখাবো, কোন দিকে কেমন প্রাইস সব ডিটেলস আমি বলে দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যামিলি ভিলা। এই রুমের রেগুলার ট্যারিফ হচ্ছে আপনার তেরো হাজার দুশো টাকা করে, এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আমরা এই আমরা এই রুম বেসিক্যালি আমরা এই রুমটা পেয়েছি। আমাদের ইচ্ছা ছিল tree house নাও, এই হাউসগুলো একটু দেখতে খুব সুন্দর কিউট, বাট ওইটা আসলে এই মুহূর্তে ফুল বুক, এই জন্য আমরা পাইনি। আর এই সাইডে হচ্ছে আপনার কাপল প্রিমিয়াম কাপল ভিলা। এই ভিলাগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আপনার আট হাজার আটশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ভিলাগুলো। এই ভিলাগুলোর মধ্যে চেয়েছিলাম না, এই ভিলাগুলো ফুল বুকড এই মুহূর্তে, খুব রাশ টাইম তো, তাই। এই সাইডে খুব সুন্দর একটা বসার সিট করেছে। এই যে ভিলাগুলো দেখতে পাচ্ছেন, এখানে এরকম দুইটা ভিলা করেছে, দুইটা ভিলায় মোট চারটা চারটা আটটা রুম আছে। আর এই সাইডে খুব সুন্দর দোলনা দিয়ে রেখেছে, আর ওখানে বাচ্চাদের খেলার জায়গা। আর এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি আপনাদের দেখাবো tree house. আমি ট্রি হাউসের দিকে যাচ্ছি। এই যে ছোট্ট একটা পাখির বাসা, এটার মধ্যে লেখা আছে একজনের বেশি না ওঠার জন্য। খুবই কিউট, এটা গাছের সাথে লাগিয়ে একদম ঝুলন্ত অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এই পাখির বাসাটা করেছে। তো এই পাখির বাসা একটু ঢুকি কেমন এটার ভিতরে। এই যে পাখির বাসার সামনে খুবই কিউট একটা পাখির বাসা। আর এই সাইডে আরেকটা ফ্যামিলি ভিলা।
উপরে ঝুলা রাখছে এরা।
হুম, এটা ঝুলন্ত পাখির বাসা, বাবুই পাখির বাসার মতো অনেকটা। হ্যাঁ, যাই তাহলে আমরা এখন পাখির বাসা তো দেখা হয়ে গেল, এখন ট্রি হাউসগুলো দেখে আসি। চলুন। এই যে আমরা ট্রি হাউসের দিকে নামছি, দেখতে পাচ্ছেন এখানে তিন তিনটা tree house, এই সাইডে একটা আর ওই নিচের সাইডে। এগুলা মূলত গাছের উপরে তৈরি এই tree house, খুবই সুন্দর। এটার ভেতরের ডেকোরেশন গুলো খুবই সুন্দর, বারান্দাটা ওয়াও। জাস্ট এই কটেজগুলো হচ্ছে tree house. এখানে তিনটা tree house, এই উপরে ট্রি হাউসটা খুবই সুন্দর। এখানে একটা tree house দেখতে পাচ্ছেন। এগুলো মূলত সবগুলো ট্রি গাছের উপরে, এই যে দেখাচ্ছে আপনাদের ক্লোজ করে, গাছের উপরে এই হাউসগুলো যে সুন্দর। রুমের ভিতর দিয়ে গাছগুলো বের হয়ে গেছে। এই ট্রি হাউসগুলোর রুম রেন্ট হচ্ছে রেগুলার নয় হাজার নয়শো টাকা, এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এই যে এখানে একটা tree house আর এই সাইডে একটা tree house. এই ট্রি হাউসটা আপনাদেরকে ঘুরে দেখাই ভিতরটা। হুম এই এটাতে গেস্ট ছিল, রুমটা এখনো গুছানো হয়নি। এই যে tree house, এটার বেলকনিটা হচ্ছে দেখেন, বেলকনির ভিতর দিয়ে সুন্দর করে একটা গাছ, এই পাশে একটা দোলনা, সুন্দর নাইস। আর এখানে ভিউগুলো জাস্ট ওয়াও। হুম, এইটা হচ্ছে মূলত tree house. এখানে টোটাল পাঁচটা tree house আছে। তো এই সাইডে তিনটা, ফ্রন্টে দুইটা tree house পড়েছে। এগুলোর রুম রেন্ট নয় হাজার নয়শো। এখন চলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা যখন আসবেন তখন কত ডিসকাউন্ট কথা বলে নিলেই হবে, কত পার্সেন্ট চলে। এই তো এখন ঘুরে দেখে অন্য সাইড। আমরা এখন যাচ্ছি সুইমিং সাইডে। এই সাইডটাতে হচ্ছে সুইমিং পুল। এই যে তো সুইমিং পুলটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই জায়গাটা খুবই নাইস, গোল চত্বর। আমি নাম দিয়েছি গোল চত্বর। তো এইখানে দেখো নামছে। হুম, ক্লোজ। এখানে একটা হচ্ছে প্রিমিয়াম ফ্যামিলি ভিলা, ওই যে
এই জায়গায় থাকলে আর ভালো হতো, পোলা এনজয় করতো।
এই তো দেখতে পাচ্ছেন আমরা সুইমিং পুলের সামনে চলে এসেছি। এই হচ্ছে সুইমিং এরিয়া, সুন্দর একটা সুইমিং পুল Green Peak resort। খুবই নাইস। বাতাস। এই কর্নার থেকে ভিউটা জাস্ট ওয়াও, পাহাড়গুলো সুন্দর দেখা যায়। উম যারা আর কি পাহাড় খুব ভালোবাসে, আমার তাদের পাহাড় সমুদ্র, তাদের এই রিসোর্টটা ভালো লাগবে। আমার তো পাহাড় খুব খুবই পছন্দ। সো এটা হচ্ছে গ্রিন পিক রিসোর্টের সুইমিং পুল। সুইমিংটা নয়টা থেকে স্টার্ট হবে, এখন ক্লোজ। এই তো আলিফ,
এইভাবে
কি সুন্দর বাতাস, মনটা প্রাণটা একদম ভরে যাচ্ছে। এই যে আমরা দুজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস খাচ্ছি, বাতাস পারলে আমাদেরকে উড়ায় নিয়ে যায়। এই সাইডে সুন্দর বিশাল বড় বড় পাহাড়। নাইস না? আসো বাবা, এদিকে আসো,
নিচে আয়, ওদিক যাইস না আরিস।
আরিস নিচে আসো। এই ভিলাগুলো লেক সাইড ভিলা, সুন্দর। উপরের ভিলাটাও সুন্দর, সামনে বেলকনি, বেলকনির সামনে সুন্দর দোলনা। আর এখানে হচ্ছে একটা ভিলা, ট্রিপল বেডের ভিলা, সুন্দর বেলকনি, বেলকনির সামনে একটা দোলনা। আর এই যে এই রুমগুলো লক করে এখন। এগুলো হচ্ছে ট্রিপল বেডরুম।
এটা লাগছে মামি।
আসো বাবা, আসো আসো দেখি।
হ্যাঁ, আমি খুলে ফেলছি।
মিথ্যা কথা, খুলো।
না, খুলবো এটা। দেখি তো খুললো নাকি?
এই সাইডে আরেকটা, এগুলো হচ্ছে লেক সাইড ভিলা। এই ভিলাগুলোও সুন্দর।
এটা কিন্তু লাগছে, কিন্তু এটা খুলে না।
আসো বাবা, সামনে আসো, সবাইকে হ্যালো বলে দাও তো।
হ্যালো,
কেমন লাগছে তোমার বাবা?
ভালো।
এই যে আমরা নামছি এখন নিচের দিকে, লেক সাইড দিয়ে হেঁটে যাবো আমরা।
মাম ঘাইমা গেছি।
ট্রিপল বেড, এই রুমগুলো বেসিক্যালি ট্রিপল বেডের রুম। হুম, এই যে এই লেকটা, এই হচ্ছে সেই লেক, লেক এই যে লেক সাইড ভিলার ফুল ভিউ এটা। ওকে গাইস, ফুল রিসোর্টটা ঘুরে দেখুন, ওই দেখা যাচ্ছে tree house. এগুলো রিসেন্ট দুইটা নতুন tree house করেছে। এই ট্রি হাউসগুলো অনেক সুন্দর, কাপলদের জন্য বেস্ট, আর ফ্যামিলি যারা তাদের জন্য লেক সাইডের এই ভিলাগুলার ফ্রন্টের ফ্যামিলি ভিলাগুলো বেস্ট। এই যে tree house, এখানে ফ্রন্টে রিসেপশনের খুব কাছে এই দুইটা tree house. এই এই ট্রি হাউসের বেলকনিটা বিশাল বড়। এটা হচ্ছে tree house, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ট্রি হাউসের ভিতরটা। সাইডে কফি কর্নার, ট্রি হাউসের বেলকনি বিশাল বড় একটা বেলকনি, সাইডে একটা দোলনা, ওইখানে আরেকটা tree house ওই সাইডে। এই ট্রি হাউসটা অনেক সুন্দর, এটার বেলকনিটা অসম্ভব বড়। এখন আমি নাস্তা খেতে ঢুকছি। ও মাই গড, এটা হচ্ছে রেস্টুরেন্ট, সকালে নাস্তা খেতে ঢুকবো। দাও এই এই যে বসে সকালের নাস্তা, খিচুড়ি, চিকেন ভুনা, আর এখানে হচ্ছে পরোটা, হালুয়া, সবজি আর ফ্রুটস, তরমুজ। এই যে আমরা সবাই বসে পড়েছি নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খাওয়া শুরু করে দিয়েছি এখানে। ইয়ে আমু সুন্দর
হ্যাঁ, ফুল কই?
ফুলটাকে পড়ে গেল। চলো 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 চলো, ঘুরে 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 আবার ঘুরে আবার যাবো দিকে। Bye bye Green Peak resort. আমরা এখন কোথায় যাচ্ছি বাবা বলো তো? সাইরু হিল রিসোর্টে না? আহা, এই ছিল আমাদের গ্রিন পিক রিসোর্টের ট্যুর। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিও সাইরু হিল রিসোর্টে। ওকে, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও মাম্মা, টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা, আরেকটা টাটা দিয়ে দাও।
টাটা।
আরেকটা টাটা দিয়ে দাও। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ Green Peak resort. এ দেখেন আমার হাজার একটা গড়ির দামে।
হুম।